বিয়ের পরে মেয়েরা শুধু মেয়ে থাকে না, কারো ঘরের বউ হয়ে যায়। একটা মেয়ে বিয়ের আগে রান্নাঘরের আশেপাশেও যাইতো না, যদি একটু তেলের ছিটা পড়ে তাই। আর বিয়ের পর সেই মেয়েই সব রান্না করে, 10 জন 12 জন মানে মেহমান যত মানুষ আসে সবার রান্না করে। আসলে ওই যে সে শুধু তখন মেয়ে থাকে না, ঘরের বউও হয়ে যায়। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা আমার প্রথম ভিডিও, মানে ডেলি ভিডিও বলতে পারেন, সারাদিন কি করলাম রান্নাবান্না নিয়ে। তো যাই হোক, আজকে আমি সকাল থেকে শুরু করলাম। সকালবেলা চা পরোটা দিয়ে নাস্তা থেকে। আমাদের বাসায় বেশিরভাগ সময় সবারই সকালবেলা চাটা মাস্ট থাকেই। তো আর কি, এই তো চা খায়া নিলাম পরোটা দিয়া। আর আমার কাছে চাটা পরোটা দিয়া অনেক মজা লাগে, মানে বলে বুঝাতে পারবো না কার কাছে কেমন লাগে আমি জানি না, কার কাছে কার কাছে ভালো লাগে পরোটা চা দিয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমি আবার পাঙ্গাস মাছ, তারপরে পুঁটি মাছ, এটা আর কি ভিজায় রাখছি ফ্রিজ থেকে বের করে। তো আজকে রান্না হবে পালং শাক দিয়ে পুঁটি মাছ, তারপরে পাঙ্গাস মাছ, আলু দিয়ে ঝোল ঝোল আর কি ডাল। তো আর কি আমি আবার পুঁটি মাছগুলা তেলে বাইজা নিলাম, কারণ তেলে আসলে বিয়ের আগে তো এভাবে রান্না বান্না তেমন একটা করা হয় না সবারই, আমি কেন প্রত্যেকটা মেয়েই আসলে বিয়ের আগে তেমন রান্নাঘরে যায় না, রান্না বান্না করে না, তো বিয়ের পরই রান্না করে। আর এই আর কি আমি এক পাশে ভাত বসায় দিছি আর অন্য পাশে আর কি মাছ ভাইজা নিছি। এরপরে বসায় দিলাম যে শাকটা রান্না করার জন্য, এই তো তেল দিয়া দিলাম। আর কি মানুষ আসলে আমার শ্বশুরবাড়িতে এসে শেখা হয়েছে, মানুষের মুখে মুখে বলছে এভাবে করবো ওভাবে করবো, এভাবেই আর কি। বাপের বাড়ি বইয়া এত রান্নাবান্না আসলে আমি করি নাই। যাই হোক, এই যে সব কিছু মশলা টশলা দিয়া যা পেঁয়াজ টেয়াজ শাক দিয়া দিলাম। তো অনেকক্ষণ ঢাকনা দিয়া রাইখা হালকা হলুদ মরিচ তারপর ধনিয়া মানে যা যা লাগে আর কি দিয়া ঢাকনা দিয়া রাখলাম। কিছুক্ষণ রাখার পরে উঠায় হালকা নাড়া দিয়া দেন পুঁটি মাছগুলো আর কি দিয়া দিলাম। তো এক পাশে আমি আবার তেল গরম করে পাঙ্গাস মাছগুলো ভাইজা নিছি। আসলে আমার ফ্যামিলি মানে আমার শ্বশুরবাড়িতে সবাই একটু মাছটা কড়া ভাজা খায়, মানে হালকা ভাজা দেয় না, একদম কড়া ভাজা করে তারপরে খায়। যাই হোক, এদিকে শাক হয়ে গেছে, শাকটা উঠায় নিচ্ছি, মানে হালকা মাখা মাখা রাখছি, একটু ঝোল ঝোল আর কি। পুঁটি মাছ দিয়ে যেহেতু রাখছি, এটা তো শাক ভাজা না, তাই আর কি।
মাছ রান্না করার জন্য আর কি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ একটু হালকা বাদামি কালার করে সব মশলা দিয়ে দিলাম। আর আমার বাসায় সবাই বলতো আর কি যে যত বেশি তরকারি কষানো হবে তত বেশি আর কি নাকি মজা হবে। যাই হোক, আমি ওইভাবেই রান্না করি আর কি, যে যেভাবে বলছে। তো মাঝখান থেকে ভিডিও আর করা হয় নাই, তো শেষে আমি উঠানোর পর করছি আসলে মাছটা দিয়া ধনিয়া পাতা দিয়া আর কি কইরা তারপর উঠাইছি। জানি না ভিডিওটা কেমন হচ্ছে, যদি ভুল হয় তো মাফ করবেন। আল্লাহ হাফেজ।